আল্লাহ রাব্বুল আলামিন গৃহপালিত গাধাকে খাওয়া নিষেধ করেছেন। যখন এই খবরটি সাহাবায়ে কেরামদের কাছে চলে আসলো, সাহাবায়ে কেরাম কাল বিলম্ব করলেন না, কোনো অজুহাত পেশ করলেন না, কোনো প্রশ্ন করলেন না, সঙ্গে সঙ্গে ডেক উল্টিয়ে ফেলে দিল। কেননা বিশ্বনবীর পক্ষ থেকে নিষেধ এসেছে, আর করা চলবে না, খাওয়া যাবে না। আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে কোরআনুল কারীম নাজিল হয়েছে। অসংখ্য অগণিত বিধান, আদেশ, নিষেধ নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম সাথে সাথে নিজের জীবনে পালন করেছে। নবীদের আদর্শ ছিল, আল্লাহ যখনই আদেশ করেছে তখনই মেনে নিয়েছে। ওমর একদিন বিশ্বনবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর চাইতে আমি আপনারে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে নয়। বিশ্বনবী বললেন, তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারোনি। ওমর কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমার জীবনের চাইতেও আমি আপনারে বেশি ভালোবাসি। তাহলে নবীদের সাহাবাদের আদর্শ যদি এই হয়, চোদ্দ শত বছর পূর্বে কোরআন নাজিল হয়েছে, চোদ্দ শত বছর পরে এসেও সেগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারছি না। পারছি কি? আমি বলছি, সালাফদের আদর্শে আমি আদর্শিত, সাহাবীদের আদর্শে আমি আদর্শিত, নবী এবং আম্বিয়াদের আদর্শে আমি আদর্শিত, একথা বলছি, কিন্তু বাস্তবায়ন করতে পারছি কি? তাদের আদর্শ কি ছিল? যখনই ওহী নাজিল হয়েছে নিজের জীবন বাস্তবায়ন করেছে। আর আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে পাঁচ ওয়াক্ত সলাতের বিধান নাজিল হয়েছে। সুদ হারাম, ঘুষ হারাম, জেনা ব্যভিচার হারাম, বেপর্দা হারাম, গীবত পরনিন্দা হারাম। আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে নাজিল হয়েছে, আজ পর্যন্ত জীবন বাস্তবায়ন করতে পারিনি। আমরা বলছি আমি মুসলিম, আমার অভাব অনটন দূর হচ্ছে না, হাজারো কষ্টের মধ্য দিয়ে আমি দিন অতিক্রম করছি, ঋণের বোঝা এতটাই বৃদ্ধি পেয়েছে আমি শেষ হয়ে যাচ্ছি। আমি একজন মুসলিম, কেন রহমত পাচ্ছি না, কেন বারকাত পাচ্ছি না? আমরা তো রহমতের দরজা, বারাকাতের দরজা বন্ধ করে দিচ্ছি, কি করে পাবো বলেন? চোদ্দশো বছর পূর্বে যে বিধান নাজিল হলো, চোদ্দশো বছর পরে আসে আমরা সেটা জীবনে বাস্তবায়ন করতে পারছি না। তাহলে বলেন আল্লাহর রহমত বারাকাত আমরা কিভাবে পাবো? শুধু আমাদের মুখে স্বীকৃতি দিলে হবে না, আমাদের জীবন বাস্তবায়ন করতে হবে, সাধ্যমতো চেষ্টা করতে হবে।
মাস্তাতাতুম, সাধ্যমতো করতে হবে, কিন্তু আমাদের সেই প্রচেষ্টাটি নেই। পিতা যদি সালাত আদায় করে, সন্তান আদায় করছে না। অনেক পরিবারের সন্তান সালাত আদায় করতেছে, পিতা করতেছে না। পিতা মাতা বেনামাজি, সন্তান সালাত আদায় করতেছে। এতে কত বিচিত্রময় আমাদের এই পরিবার, এই সামাজিক ব্যবস্থা। আমাদেরকে বের হয়ে আসতে হবে, আমাদেরকে পরিবর্তন সাধন করতে হবে। একটি জাতি পরিবর্তিত হবে না যতক্ষণ পর্যন্ত না নিজেরা পরিবর্তন না নিয়ে আসবে। আমরা কম কষ্ট করতেছি, তাও সফল হতে পারছি না। সফল হব কি করে? সফলতার দরজা দরজা আমরা বন্ধ করে দিয়েছি, সফলতার দরজা আমরা বন্ধ করে দিয়েছি। তাহলে দেখেন, এই দুনিয়াবি জীবনে যদি এত কষ্ট, এত বাধা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যদি পার করি, পরকালীন জীবন আমাদের কি হবে? কি হবে আমাদের? তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের অতীত যা হয়েছে হয়েছে, অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে আমাদের জীবনকে পরিশুদ্ধ করি, নতুন করে আমরা সাজাই, নতুন আঙ্গিকে আমাদের জীবনকে পরিচালিত করি। নইলে সারা জীবন কষ্ট করে কষ্ট করে পার করবেন, পরকালীন জীবনে যদি মুক্তি না পান তাহলে আপনার জীবনে কোনো সফলতা নেই, কোনো সফলতা আপনি পাবেন না। সফলতার মূল একটি লক্ষ্য আছে, সফলতার মূল একটি মাধ্যম আছে, আল্লাহর কাছে ফিরে আসা। যদি আল্লাহর কাছে ফিরে না আসে, কোনদিন আমরা সফল হতে পারবো না। হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বসে আছেন, তিনার কাছে কিছু, আমরা অনেক এগুলো জানি, শুধু আমি একটু মজা করা করতেছি আপনাদের সঙ্গে, একটু আলোকপাত করতেছি যাতে করে আমাদের বোধোদয় হয়, আমরা যেন সঠিক পথে ফিরে আসি। তিনি বসে আছেন মসজিদের ভেতরে, এসে একজন ব্যক্তি বলতেছেন রাসূলের নাতিকে লক্ষ্য করে, যে আমার জন্য একটু দোয়া করুন, আমি নিঃসন্তান, আমার সন্তান নেই। যার সন্তান নেই তার কত ব্যথা, এটা তো যাদের সন্তান নেই তারা বুঝতে পারবে, যাদের সন্তান আছে তারা বুঝতে পারবে না। এসে বলতেছে খুব অনুনয় বিনয় করে যে আমার জন্য একটু দোয়া করুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা একটি কথা বলেছিলেন, আকসির আনিল ইস্তিগফার, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো। দ্বিতীয় আর একজন ব্যক্তি এসে বলতেছেন, আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, অনাবৃষ্টির কারণে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তিনি একই উত্তর দিলেন, আকসির আনিল ইস্তিগফার, বেশি বেশি করে আস্তাগফির, এটা বলো। তৃতীয় আরেকজন ব্যক্তি আসলো, তিনি এসে আরজি পেশ করলেন, দুর্ভিক্ষের কারণে আমরা খুব কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করছি, আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ যেন এই দুর্ভিক্ষ উঠায় দেয়। তৃতীয় ব্যক্তির কথায় তিনি একই উত্তর দিয়ে দিলেন। পাশে থেকে আর একজন জিজ্ঞাসা করলেন, তিনজন ব্যক্তি তিন রকমের আরজি পেশ করেছে, তিন রকমের কথা বলেছে, দোয়া চেয়েছে, কিন্তু আপনি তিনজন ব্যক্তিকে একই কথা বলেছেন। হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোরআনুল কারীম থেকে উদ্ধৃতি দিলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে ইস্তিগফার পড়ো, ইন্নাহু কানা গাফফারা, তিনি হলেন ক্ষমাকারী, তিনি হলেন ক্ষমাকারী। যত সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উন্নত ললাটকে অবনমিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দেবেন, আল্লাহ বিপদ থেকে রক্ষা করবেন। ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারায় উপকারী বৃষ্টি নাজিল করবেন। ওয়াইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়ে সন্তান দিয়ে সাহায্য করবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন বৃক্ষ নদী নালা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। বলে সুবহানাল্লাহ। তিনজন ব্যক্তির কথা ছিল তিন রকম, কিন্তু তিনি একটি কথা বলেছিলেন। তিনি কথা কোথায় পেয়েছেন? কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, যার যে সমস্যা থাক আল্লাহর কাছে ক্ষমা চাক, আল্লাহর কাছে ফিরে আসুক, আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিবেন। আমরা কি বিপদগ্রস্ত নই? বিপদে জর্জরিত।
ঋণগ্রস্ত, কত কষ্টে আছি, মানে বলে শেষ করা যাবে না। আমরা যদি একটা পথ পাই, একটা সুযোগ পাই, এটা আমাদের জন্য লাভজনক নয় কি? অবশ্যই লাভজনক। এজন্য আমাদের মুক্তির একটি পথ, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করা। কিন্তু কপাল পোড়া হতভাগা জাতি দিনের মধ্যে চব্বিশটি ঘন্টা অতিক্রম করে, একবার জবান দিয়ে বের করে না, হে আমার প্রতিপালক, আমি আমার অপকর্মের জন্য লজ্জিত, তোমার কাছে ক্ষমা চাই। অথচ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশত বারেরও অধিক তিনি ইস্তেগফার করেছেন। আপনারা এই কথাগুলো একটু ভেতরে ঢুকবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশতবার তিনি ইস্তেগফার করেছেন, আর আমরা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি। পাপে আমাদের জীবন জর্জরিত, এমন কোন পাপ নেই আমাদের দ্বারা সংঘটিত হয়নি, হয়েছে, কিন্তু তাও এই জবান দিয়ে একবার বের করি না, আল্লাহ আমি আমার অপকর্মের জন্য লজ্জিত, তোমার কাছে ক্ষমা চাই। এই মানুষগুলা দিনে রাতে অপকর্ম করল, পাপাচারে লিপ্ত থাকলো, আল্লাহর হুকুম অমান্য করলো, দিন শেষে রাতের অন্ধকারে বিছানায় শুয়ে গেল। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এত ভালোবাসেন, বান্দাকে এত মায়া করেন, বান্দা ঘুমায়া গেছে।